পীড়িত করিলে করিলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি, সময় চলে গেলে আর পাবিনি। আহা, পীড়িত করিলে করিলে ও সজনী, সময় চলে গেলে আর পাবিনি, সময় চলে গেলে আর পাবিনি। পীড়িত।
ও দিদি দিদি, গোটা কাটা জানিস তুই, শিখান দিবি?
তুই পারবি হারে?
পারবো কি রে, খুব পারবো।
লে তাহলে শুরু কর। লেহারাই। পীড়িত করিলে করিলে পীড়িত করিলে করিলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি, সময় চলে গেলে আর পাবিনি।
পীড়িত করিলে করে হচ্ছে না দিদি?
খুব সুন্দর।
পীড়িত করিলে করিলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
বাবা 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 নয় বাবা আসিছে, ওরে বাবা আসিছে, বাবা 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 নয় বাবা আসিছে, ওরে বাবা আসিছে।
পীড়িত করিলে করিলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি। পীড়িত করিলে করিলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
বাবা।
ওরে বাবা, আসছে না, এসে গেলছে তো ছেলার মাথা ভূত যাচ্ছি, পড়তে বসে না গান হচ্ছে, তোর কানটা ধরে মুলিয়ে দিচ্ছে।
আহ আহ, বাচ্চা বাবা বাচ্চে।
আহ আহ, ছাড় দাও ছাড় দাও, অত বড় ছেলের গায়ে হাত দাও।
তোর ছেলে আর লেখাপড়া হবে না, কি গান করেছে শুনেছিস?
হ্যাঁ, সেই গানটা তুমি করো নু, সেই গানটা।
ওরে বাবা, এটা দেখছি ছেলার সাপোর্টার আছে রে। ছেলা লাইক হবে না কেনে, যেমনি মা তেমনি ছা হবে না কেনে।
আরে বাপটা সাধু বটে।
মা বাবা সাধু বটে, সাধু বাবা বলে ডাকবো।
তবে রে, এক ক্লাসে তিন তিনবার ফেল করেছিস, তবুও তোর লজ্জা হবে নাই, বুঝেছিস? লজ্জা নাই, দেখো কেমন করে হি হি করে দাঁত কেলাইছে। তোর মাস্টার এতদিন কি শিখাইছে দেখবো তবেই যাবো।
কি আবার কি হয়েছে, এত চেঁচামেচি কেন?
আরে দিদিমণি আইসেন আইসেন।
Oh yes, Daddy.
তা কহেছিলাম যে এত সুন্দর দিদিমণি তোকে ভালোই করে পড়াইছে, তবুও তোর জ্ঞান বুদ্ধি হলোক নাই।
কি রে পটল, বাবা কি বলছে, তুই কিছু পারিস নাই? আচ্ছা পটল, কালকে যেই পড়াগুলো দিয়েছিলাম ওগুলো করেছিস? কই দেখি বইটা দে।
হ্যাঁ দিদিমণি।
বলতো বাঁদরের বাক্য রচনা।
আমি বাদর, আমি বাদর, আমি বাদর হলো না দিদিমণি।
আর চুপ শালা, এটা হয় নাই রে। হুম হুম, এটা হয় নাই রে।
আপনি চুপ করেন তো, ও সব পারবে। আপনি শুধু শুধুই ওকে বকছেন, ও ঠিকই পারবে। আচ্ছা পটল, বলতো গরু বাক্য রচনা কি হবে, বল দেখি।
দিদিমণি গরু, দিদিমণি গরু, আমার বাবা একটা গরু হলো না বাবা।
ইরে বাবা, এ কি বলে রে?
গরু নয় তো কি গরুই তো বটি। তোর মতন ছেলে যখন ঘরে জন্মাইছে তখন তো আমি গরুই বটি বল। দেখলেন দিদিমণি কি কথা কয়েছে, এই ছেলের হবে লেখাপড়া?
আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে না রে। এ কাকা ও জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরাইন দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরাইন দে, হামকে বিঘা দিয়ে দে। আমার লেখা পড়ায় আর হবে না রে, আমার লেখা পড়ায় আর হবে। এ কাকা ও জ্যাঠা রে দাদা, হামকে ডাল ধরাইন দে, হামকে বিঘা দিয়ে দে, হামকে ডাল ধরাইন দে, হামকে বিঘা।
রে বেটা, তোর বিহাই দিচ্ছে।